আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা মজার রেসিপি, সজনে ডাটার ডাল। এটা খুব ভালো একটা রেসিপি, আমার খুব পছন্দের এবং আপনাদেরও আশা করি এটা পছন্দ হবে। সজনে ডাঁটা এমনিই তো অনেক উপকারী একটা জিনিস, আর এই প্রচণ্ড গরমে এরকম একটা সজনে ডাঁটা ডালের সঙ্গে সজনে ডাঁটা, এটা খেতে সবারই ভালো লাগবে। তো বন্ধুরা চলুন দেখে নেই আমি কিভাবে এটা রান্না করেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমি কিছু সজনে ডাঁটা নিয়েছি, নিয়ে এখন এগুলো আমি ছোট ছোট করে সাইজ করব, ছোট ছোট করে কেটে নিব। নিয়ে তারপরে আমি এটা থেকে খোসা ছাড়িয়ে নিব। দেখুন বন্ধুরা, এভাবে করে খোসা ছাড়িয়ে নেব। এভাবে সমস্ত ডাঁটাগুলা আমি বেছে নেব। দেখুন বন্ধুরা, এই যে আমার সব কাটা কমপ্লিট। এখন আমি এদিকে একটা পাত্রে আমি ডাল দিয়ে দিচ্ছি। এখানে এক কাপ পরিমাণ মুসুরি ডাল নিয়েছি, নিয়ে এটা এখন পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। এই ডালটা রান্না করতে একটু বেশি ডালই লাগে, কারণ ডালটা একটু ঘন ঘন হবে ডাটার সঙ্গে। তো ধোয়া হয়ে গেছে, এখন আমি এটা একটা কড়াইয়ে সিদ্ধ করতে দিয়ে দিব। জাস্ট ডালটাই পানি দিয়ে শুধু সিদ্ধ করব, এর মধ্যে আর কিচ্ছু দিব না। এখন এটাকে ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, ডালটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এখন ডালটা আমি একটু নেড়ে চেড়ে এটা পরিমাণ মতো পানি দিয়ে দেবো। ডালটা আমি একদম ঘুটে ফেলবো না, কারণ একটু গোটা গোটা থাকবে ডালটা, তাহলে খেতে মজা লাগে। আর ডালটা ঘন হবে তো, তাই একদম ঘুটে ফেলা যাবে না। আর এখন ডাটার সঙ্গে ডালটা সিদ্ধ হলে আরও ডাল গলে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ লবণ, আর দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। কাঁচামরিচ দেখতে মনে হচ্ছে অনেকগুলা, কিন্তু এটা একদমই ঝাল নাই, তাই বেশি করে দিতে হয়েছে। আর দিয়ে দিলাম ডাটা। দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে আমি এখন অ্যাড করব সামান্য একটু হাফ চা চামচেরও কম, সামান্য একটু রসুন বাটা আর সামান্য একটু আদা বাটা দিয়ে এখন আমি এটা ঢাকা দিয়ে রান্না করব। অপেক্ষা করব যতক্ষণ না ডাটাটা সিদ্ধ হচ্ছে। আমার ডাটাও সিদ্ধ হয়ে গেছে, ডালটাও ঘন হয়ে এসছে। এখন আমি এদিকে ফোড়নে চলে যাব। এখানে আমি ফোড়ন দিব হচ্ছে প্রথমে দুইটা শুকনা মরিচ ফোড়ন দিয়ে নিব।
শুকনা মরিচটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এখন রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে এটা বেরেস্তার মতো কালার হয়ে যাবে যখন, তখন এটা ডালের সঙ্গে মিশিয়ে নেব। ফোড়নটা হয়ে গেল, এবার ঢেকে দিয়ে দিলাম সাথে সাথে, যেন ফ্লেভারটা থেকে যায় ভিতরে। তো বন্ধুরা, আমার ডাল আর সজনে ডাটার ডাল অলমোস্ট ডান। এখন আমি চুলা বন্ধ করে দিয়ে এটাকে সার্ভ করে দিয়েছি। তো বন্ধুরা, আমার এই সজনে ডাটার ডাল যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।